তো বন্ধুগণ কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুগণ বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো যে একটি ফেসবুক অ্যাকাউন্টের কভার ফটো আপনি কিভাবে তৈরি করবেন। হ্যাঁ ভিউয়ার্স, যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু একটি প্রফেশনাল কভার পিকচার আপনি কিভাবে তৈরি করতে হয় সমস্ত প্রসেস আপনি শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি কভার ফটো আমি সিলেক্ট করেছি, কিন্তু সেই কভার ফটোটি টেমপ্লেট বড় হওয়ার কারণে কিন্তু অ্যাকুরেট সেভ করতে পারছি না। অনেক সময় দেখা যায় ফটোটির উপরের অংশ অথবা নিচের অংশ অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে অ্যাকুরেট সাইজের একটি কভার ফটো আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, তারপরে ছোট্ট একটি কথা, যদি আপনি এমএসসি চ্যানেলে নতুন হন তাহলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন, অল সিলেক্ট করুন, একটি লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। একটি প্রফেশনাল কভার ফটো তৈরি করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর ভিউয়ার্স আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনি এখানে ক্যানভা বলে সার্চ করবেন, C A N V A. এটি সার্চ করার পর ভিউয়ার্স আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটি অ্যাপস শো করবে। তো আপনি এটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর সমস্ত পারমিশন আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি যে কোনো একটি জিমেল আইডি দিয়ে আপনি এটি লগ ইন করে নেবেন। ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, হোম, প্রজেক্ট, প্লাস আইকন এবং টেমপ্লেট। তো আপনি টেমপ্লেট অপশনে ক্লিক করবেন। টেমপ্লেট অপশনে ক্লিক করার পর ভিউয়ার্স আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি উপরে দেখতে পাচ্ছেন সার্চ বাটন। তো আপনি এখানে এফবি কভার ফটো বলে সার্চ করবেন। এফবি কভার ফটো বলে সার্চ করার পর ভিউয়ার্স আপনার সামনে কিন্তু অনেকগুলো টেমপ্লেট শো করবে। তো এখানে তিন ধরনের টেমপ্লেট থাকবে, একটি ছোট সাইজের টেমপ্লেট এবং একটি মিডিয়াম সাইজের টেমপ্লেট এবং একটি অনেক বড় সাইজের টেমপ্লেট। তো আপনি এখান থেকে মিডিয়াম সাইজের যে টেমপ্লেট রয়েছে এই সাইজের তিনশো বিশ এবং আটশো তিনশো ষাট এবং আটশো বিশ সাইজের যেই টেমপ্লেটটি রয়েছে, তো আপনি এখান থেকে এই সাইজের একটি টেমপ্লেট আপনি এখান থেকে খুঁজে বের করবেন, বের করে আপনি সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করছি একটি টেমপ্লেট। তো ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনশো ষাট এবং আটশো বিশ সাইজের একটি টেমপ্লেট আমি এখানে সিলেক্ট করেছি। এখানে সিলেক্ট করার পর ভিউয়ার্স আপনি কি করবেন, আপনি ফটো এই আইকনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডিরেক্ট আপনি এই ফটোটি ডিলিট করবেন। তো তারপর আপনি কি করবেন, আপনার ফটোটি এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন গ্যালারি আইকন। তো আপনি গ্যালারি আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারি কিন্তু এখানে শো করবে। তো আপনি যেই ফটোটি আপনি কভার পিকচারে আপনি সেট করতে চান সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার ফটোটি সিলেক্ট করছি। তারপর ভিউয়ার্স আপনি অ্যাড টু পেজ, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনি এই ফটোটি এখান এখানে একুরেট সেভ করে নেবেন। তো এটি সেভ করার পর ভিউয়ার্স আপনি এই সাইজের যেই টেমপ্লেটটি রয়েছে তো আপনি একটু একটু কমিয়ে দেবেন।
এখানে টেমপ্লেটটি সিলেক্ট করার পর ভিউয়ার্স আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু এডিট করে আপনি কভার ফটো সিলেক্ট করতে পারবেন। তো আমি তার জন্য আমি এই বড় লেখাটি রেখে বাকি লেখাগুলো আমি এখান থেকে ডিলিট করে ফেলেছি। তো বড় লেখার উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার নামটি এখানে শো করাবেন। তো ভিউয়ার্স আপনি দেখতেই পাচ্ছেন এখানে নামটি বসানো হয়ে গেছে। এখানে নামটি বসানোর পর যদি আপনি চান আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু কিন্তু এখানে লিখে দিতে পারবেন। যদি চান আপনি এখানে ফোন নম্বর দিতে অথবা আপনার ইউটিউব চ্যানেলের নামটি এখানে শো করাতে অথবা আপনার জিমেইলটি এখানে শো করাতে, তাহলে কিন্তু এরকম একটি পিএনজি মোড ফটো আপনি নিতে হবে। এরকম একটি পিএনজি মোড ফটো আপনি তৈরি করতে হবে। তারপর যদি আপনি চান যে এরকম একটি ফুল এখানে কর্নারে সেট করবেন, তারপর এটিও পিএনজি মোড করতে হবে। তো এটি পিএনজি মোড কীভাবে করবেন যদি আপনার জানা না থাকে তাহলে কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তো বন্ধুগণ আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমার নামটি এবং নাম্বারটি এবং চ্যানেলের নামটি এবং জিমেল আইডিটি এখানে শো করিয়েছি, কতটুকু সুন্দর লাগছে। তো ভিউয়ার্স এইভাবে আপনি ফেসবুক কভার পিকচার আপনি খুব সহজে আপনি তৈরি করতে পারবেন। তো এটি সেভ করার জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এটি অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো আপনি একটু অপেক্ষা করেন, এটি লোডিং নেওয়ার পর সেভ হয়ে যাবে। তো বন্ধুগণ আমরা এই মুহূর্তে যেই টেমপ্লেটটি আমরা কাজ করেছি তো এটি ফেসবুক কভার পিকচারে আমরা সেট করব, দেখব যে এটি একুরেটলি ফিট হয় কিনা। তো তার জন্য আপনি ক্যামেরা আইকনে ক্লিক করবেন, আপনারা ফেসবুকে ঢুকে তারপর আপলোড অপশনে ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করার পর আপনি যেই টেমপ্লেটটি আমরা একটু আগে কাজ করেছেন সেই টেমপ্লেটটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ভিউয়ার্স আপনি দেখতেই পাচ্ছেন এখানে কতটুকু স্মুথভাবে এই টেমপ্লেটটি বসে গেছে, কোনো নাড়াচাড়া কিন্তু করছে না। আপনি এইভাবে হাত দিয়ে দেখবেন। তো বন্ধুগণ এইভাবে আপনি খুবই স্মুথভাবে একটি ফেসবুক কভার পিকচার আপনি তৈরি করতে পারবেন। তো বন্ধুগণ এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।